প্রেমিকের পাল্লায় খবরদার আপনি পড়বেন না, খবরদার না, এগুলো হারাম, এগুলো হারাম, হারাম, হারাম। এগুলো থেকে বোন ফিরে আসো। যেদিন তোমাকে কোনো ছেলে যখন তোমাকে ব্যবহার করে নিবে, যেদিন তোমাকে ব্যবহার করবে সেদিন তুমি বুঝতে পারবে এটা কত জ্বালা। যেদিন তোমাকে ধোকা দিবে সেদিন বুঝতে পারবে। অনেক মা বোন ধোকা খেয়ে ছাকা খেয়ে বাচ্চা পর্যন্ত, যদি পেটে বাচ্চা আসে তাহলে ওই বাচ্চাটাকে সে মারতে বাধ্য হয় কিংবা জঙ্গলে ফেলতে বাধ্য হয়। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে তরি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, ভুললি আমার কথা, বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকালকার মুসলমানের মেয়ে বরখা পরে থাক আর না থাক, ওর সঙ্গে প্রেমিক আছে আর প্রেমিকের সঙ্গে খারাপ রিলেশন সম্পর্ক করে তার জীবনটাকে নষ্ট করে দেয়। না বোন, তুমি এই ঘটনাটা শোনো। শেষ কথা যখন বলছে, যখন ওই সাহাবিটা বিয়ে করলেন, মোতা বিবাহ, সাময়িক বিবাহ, কিছুদিনের জন্য বিবাহ, ছেলেটাকে নিয়ে নিলেন, কম্বলটা নিয়ে নেওয়া হলো। এরপরে দু চার দিন পর এলান হচ্ছে, ওরে সাহাবীরা, যারা তোমরা মোতা বিবাহ করেছ, যারা সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করেছ, খবরদার এখন তোমাদের জন্য হারাম করে দিলাম, এই বিবাহটাকে হারাম করে দিলাম, হারাম করে দিলাম, হারাম করে দিলাম, আর তোমরা এ কাজে যেতে পারবে না। যখনই সাহাবীর কানে ঢুকে গেছে, বিশ্বনবী এলান করে দিয়েছেন, পয়গাম খাবার আপনার কিনা খবর পৌঁছে গেছে, খবরটা কি? মোতা বিবাহ হারাম। যখনই যাও সঙ্গে সঙ্গে শোনা, স্বামী স্ত্রী চকিতে একসঙ্গে থাকতে থাকতে হঠাৎ করে নিচে নেমে গিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। স্ত্রী বলছে, স্বামী আপনি আমাকে পনেরো দিনের জন্য বিবাহ করেছিলেন, আজকে তো চার দিন হলো, এখনো এগারো দিন বাকি আছে, আপনি কি আমাকে গ্রহণ করবেন না? তখন সাহাবী বলছেন, ওরে বিবি রে, আজ তুমি চার দিন হয়ে গেল বিবি, এগারো দিন ছিলে বাকি, কিন্তু না না, আজ থেকে তুমি আমার বিবি নও, কারণ আজ থেকে আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন, মুতাও বিবাহ হারাম, এটা আর চলবে না, চলবে না। এখান থেকে তোমার সম্পর্ক আমার ডিলেট ক্যান্সেল হয়ে গেল, খতম হয়ে গেল, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কদিন কদিন তো মাত্র সামান্য চার দিন, এগারো দিন এখনো বাকি আছে। এবার একটু কথা বলি আপনাদের। আপনারা ভুরি ভুরি শুনছেন জি যে মদ পান করা হারাম, সাহাবীদের মতন আদর্শ নেন, শুনেছেন কানে। বিড়ি যে টানছেন চুরুক চুরুক করে, এক মতন খারাপ আর বিড়ি পৃথিবীতে নাই। এত জঘন্য একটা খাবার, এর চাইতে জঘন্য খারাপ পৃথিবীতে আর নেই। মদের চাইতেও জঘন্য এটা, মদের চাইতেও জঘন্য হচ্ছে বিড়ি, সব চাইতে খারাপ নোংরা। আপনি আশ্চর্য হয়ে যাবেন কত জায়গায় যে প্রোগ্রাম করতে গিয়ে বিড়ির ব্যাপারটা কত যে দেখেছি আল্লাহ জানে। কত তিন দিন আগে ফারাক্কায় দেখছি আল্লাহ এরকম আগে চা খেত কিনা আল্লাহ জানে, আমার চোখের সামনে পড়ছে। ডান হাতে চা, বাম হাতে বিড়ি, না বাম হাতে চা ডান হাতে বিড়ি লিয়ে আবার সিগারেট ধরে আছে ও, একবার করে আরেকবার, মানে দুটাকে একসঙ্গে মারছে ও। একবার চাও খাচ্ছে, একবার করে বিড়ি টানছে। কি খাওয়ার পদ্ধতি রে বাপ, ইয়া এমনই পদ্ধতি। বলছে অনেকে বলছে মৌলানা কি আর কইবেন, বলছে বিড়ি এমন জিনিস যে পায়খানাতে যদি বসে বিড়িওয়ালা বিড়ি না খায় তার পায়খানা ক্লিয়ারই হবে না। কত জঘন্য জিনিস। আমি লালগোলাতে প্রোগ্রাম করতে যাচ্ছি, তো প্রোগ্রাম করতে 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 অটো আর পাই না, অটো কোন রকম করে পেলাম, তো অটোটা চাপছি, পেছন দিকে চেপা আছি। আর ওই দুটা ছেলে কিন্তু ওরা সিট পায়নি, তো ওরা যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে আর আমাকে প্রোগ্রামে যেতে হবে। তো যাচ্ছি, তো দুজনা সিট পাইনি, তো একজনা এদিকে ধরে আছে, একজনা এদিকে, একজনা এইদিকে। তো পনেরো মিনিটও হয়নি রে বাপ, পনেরো মিনিটও হয়নি, কুড়ি মিনিট হয়েছে। তাকে বলছে হ্যাঁ বেড়িটা ধরা। আমি বলছি হে তোরা সিটই পাইসনি, বেড়িটা কি করে ধরাবি? ওদের বিড়ি ধরার ক্যাপাসিটি দেখেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। তখন একজনে বলছে হ্যাঁ কেমন করে বিড়ি ধরাবি, যে সারা দিন থেকে বিড়ি খাচ্ছিস বিড়ি ধরাতে জানিস না বা, তোদের বিড়ি কারিমাটাই দে আর কারিশমাটাই তোদের দেখি। তখন বিড়ি যখন ধরছে দুজনা মুখে নিয়েছে, বুঝলেন, মুখে যদি নিয়েছে তো মাথা খানটাকে ভিতরে ভরেছে আর সবই বডি বাইরে আছে। তো বিড়িটা কেমন করে ধরাবে, তো ডেস লাইট কি বলে যে গ্যাস লাইট যেটাকে বলা হয়, এটা নাই, আবার ডেস হালাই, আরো আমার দেখা অবাক, তো কি করে ধরাবি? তো ধরেছে, তো কাঠিটাকে যখন বাহির করছে এরকম করে বিড়ি করে, কত নেশা লেগেছে ওকে, যে আধ ঘন্টা পর নেমেই খাতি বা খাবে না। ও আপনার ডেসালাইকে নিয়েছে, এরকম করে এরকম করে ধরে আছে দিয়ে, আর কোন রকম করে এইখানে ই ধরে আছে গো, মানে পিছনে এটাকে কোন রকম করে আটকে নিয়ে আছে, এই এটাকে এরকম করে ধরে আছে, আর এরকম করে লড়ছে গাড়ি, তাও শালা ছাড়ে না, এরকম মারছে মারছে পেট করে মেরে তার মুখে নিয়ে নিলে বলছে বাহ তোর কারিশমা হে, তোকে বিড়ি ধরার কারিশমা তো খাতারনাক কারিশমা, এত তোরা বিড়ি খোর যে তোকে না গেলে দিন চলে না রে। তো বিড়ি এত খারাপ হয়েছেন ভাই, সাহাবিদের মতন দেখাতে হবে। যদি মনে করে একটা আদর্শ অন্তত দেখান। যারা এখানে অনেকে বিড়ি খান, আমি কারো বলবো না যে কে কে বিড়ি খান হাত উঠেন, বলবো না, ক্যামেরা ঘুরিয়ে দেবে সব যাবে, দরকার নাই। তবে আমি বলবো এরকম হাত তুলেন, হয়তো খাচ্ছেন কিংবা মাঝে মধ্যে খান কিংবা বন্ধুর পাল্লায় পরে খেয়ে নেন, কিন্তু এটা জঘন্য খারাপ। একবার ভাবেন তো, আল্লাহ তাআলা আপনার জবানটাকে দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। এই জবান, এই জবান দিয়ে আপনি আল্লাহকে ডাকেন। দেখেন মসজিদে কত মুসল্লি খয়নি নিয়ে ঢুকে, আফসোস লাগে, একটু লজ্জা করার দরকার। ওই খৈনি মুখে ভরছেন আর ওই মুখে আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ সূরা ফাতিহা পড়ছেন, আপনাকে লজ্জা হয় না? অনেক মানুষ আছে বিড়ি খেয়ে তারপরে উজুত করতে বসে, অথচ বিড়ির কত দুর্গন্ধ। কিন্তু আমরা ছোট কাল থেকে শুনে আসি মসজিদে নিষেধ করা হয় পেঁয়াজ খেয়ে যেও না, নিষেধ করা হয় না? এটা হাদিস, অবশ্যই হাদিস, কিন্তু ছোট কাল থেকে আমরা শুনে আসি এরকম যে খবরদার পেঁয়াজ খাস না রে, পেঁয়াজ খাবি তো নামাজ হবে না। কেন হবে না? দুর্গন্ধ। তাই তাহলে পেঁয়াজ রসুন হালাল, কিন্তু ওই সময়টা হচ্ছে হারাম। কিন্তু একটা দেখেন হালাল জিনিস হারাম হয়ে যাচ্ছে, আর আপনি বিড়ি খেয়ে মসজিদে চলে যাচ্ছেন, এর চাইতে দুর্ভাগ্য আর বিষয় কি হতে পারে? তো আমি আপনাকে বলছি, খৈনি খাচ্ছেন, তওবা করুন, তওবা করুন, ইস্তিগফার করুন। আপনাকে যখন সুগার বলে দেওয়া হয় তখন আপনি বলেন আর মিষ্টি খাবো না, আর এটা খাওয়া চলবে না, খেলে ফুটে যাব। একটু আল্লাহকে আপনি ভয় করুন, মুখে দুর্গন্ধ লিয়েন না। অনেক সময় কত রসিকতা বলি, বলি অনেক বক্তা বলে মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, হ্যাঁ চলে গেলাম, মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, হাত দিয়া গন্ধ, পকেট দিয়া গন্ধ, বিছানাতে গন্ধ, আমার হয় সন্দেহ না, এরকম না, এরকম কথা, সব দিয়া সন্দেহ। ওরা স্বামী স্ত্রী কেমন করে থাকে আল্লাহ, হাজি কি মডেলে থাকে আল্লাহ ভালো জানে। ওই বিড়ি নিয়ে খায় আপনার। আফসোস, তওবা করুন। আমি এই এই যত লোক আছেন ভরা মজলিসে, আমি দেখতে চাই পাঁচ দশটা যুবককে আমি দেখতে চাই, বাপজিকে দেখতে চাই। ইনশাআল্লাহ আজ থেকে আজ নেশা পান করব না, বিড়ি খাবো না, বিড়ি সিগারেট খাবো না, খৈনি খাবো না, গুল করব না। এরকম দশটা লোক হাত তুলেন। মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, মাশাআল্লাহ দুইজন তিনজন আর প্রতিজ্ঞা করেন, আল্লাহ সাহাবীরা যদি সঙ্গে সঙ্গে এই হালাল জিনিস তখন সঙ্গে হারাম ছেড়ে দিতে পারে, তো আমি মুসলমান, আমি কেন পারবো না? হাত তুলেন ইনশাআল্লাহ। আমি দেখতে চাই যে আমি তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, যে এই আপনাদের এই মাটিতে হাত তুলেছেন কয়েকজন, আল্লাহ ভাই এই কটা, আর কেউ হাত তুলবেন না আল্লাহর হস্তে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি এদেরকে যারা হাত তুলেছে, আল্লাহ তুমি এদেরকে ক্ষমা করে দাও। মাবুদ তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান। আল্লাহ যারা হাত উত্তোলন করেছেন হাতকে কবুল করে নাও, আল্লাহ তুমি তাদের সঠিক পথে পরিচালিত করে দাও, আমিন। এবার চলেন আমি শেষের দিকে একটা কথা বলি। এটা হচ্ছে মসজিদে জালসা, পনেরো থেকে কুড়ি মিনিট আমি আপনাদের কালেকশন করব। কালেকশন চলাকালীন কে কে পালাবেন হাত তুলেন। হ্যাঁ, তার মানে কেউ পালাবেন না, তাই তো? ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আর পালাবেন কেন? বাঘা বক্তা তো আছে পনেরো মিনিট পরে, জায়গা পাবেন না। তাহলে এই পনেরো মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব কিছুর নেই অভাব। এবার আমি আপনাদের কাছে কিছু কালেকশন করব। তো কালেকশনটা মসজিদের প্রথম চান্স। যদিও আপনাদের প্রভাব ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের এলাকায় মাস্টার আছে, ডাক্তার আছে, হতে পারে ইঞ্জিনিয়ারও আছে, মিস্ত্রি আছে, তারপরে লেবার নিয়ে যান, এরকম অনেক লোক আছেন, ব্যবসায়িক আছেন। এরকম দুই বলেন বিশ হাজার টাকা দেনেওয়ালা একটা লোক, কুড়ি হাজার। প্রথম প্রথম দিয়ে শুরু করি। মা বোন আপনার রেডি হন, এটা একটা জিহাদের পর্যায়, দান একটা জিহাদের পর্যায়। এটা আমরা বুঝতে শিখিনি বলে আমরা উঠে উঠে পালাই, সাহাবীরা বুঝেছেন তাই উঠে পালাননি। মনে করবেন তার মানে কি সবাই দিয়েছে? আরে একশো জনের মধ্যে যদি ষাট জন দিয়েছে, সত্তর দিয়ে দিয়েছেন, তো তিরিশ জন খালি বলেছে আল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ যে দান করছে আল্লাহ তুমি তাকে সহযোগিতা করো, আল্লাহ তার দান করো আরো তৌফিক দাও, আল্লাহ তুমি আমাদেরকে বিজয়ী দান করো, আল্লাহ তুমি আমাদেরকে উপরে উঠিয়ে দাও। এই কত দোয়া করেছেন, আমিন। তো আপনি ওটা পারবেন করতে, পার কি পারবেন না? পারবেন। বিশ হাজার টাকা দেনেওয়ালা একটা লোক নাই, দশ হাজার দেনেওয়ালা নাই। আল্লাহ রাস্তে বলেন, একজন লোক বলেন। আচ্ছা আমি আপনাদের প্রশ্ন করি ভাই, প্রশ্নের উত্তর দেন। আপনারা নিজের মালকে বেশি ভালোবাসেন না পরের মালকে বেশি ভালোবাসেন? জোরে উত্তর দিতে হবে। কি আপনারা কোথায় এলাম জি ভাই, মুখ একদম স্তব্ধ হয়েছে। আমি আপনাদের একটা প্রশ্ন করেছি, প্রশ্নের উত্তরটা দেন। আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? সবাই সবাই নিজের মালকে ভালোবাসেন? আচ্ছা কে কে নিজের মালকে ভালোবাসেন হাত তুলেন তো। মানে পরের মালকে আপনারা ভালোবাসেন নাকি? হ্যাঁ জি, মানে ভেজাল তো আগে বললাম না যে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, সেই রকম আপনাদের যে কি যে হবে আল্লাহ জানে, আর কি করবে যে আল্লাহ জানে। ভয়ে তুলছি না, সাহস যোগান গো, সাহস যোগান। কি বলছিলাম, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন যে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে?
তো সাহাবীরা এক চান্সে উত্তর দিচ্ছেন যে আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে ভালোবাসি না। তখন আল্লাহ বলছেন জি না, তোমরা বরং নিজের মালকে ভালোবাসো না, পরের মালকে তোমরা বেশি ভালোবাসো। তখন বলছেন নিজের মাল কি কি এটাই তো জানো না। আল্লাহ বলছেন নিজের মাল তিনটা। কয়টা এবার বলেন, জোরে বলেন কয়টা, জোরে বলেন কয়টা? তিনটি। তিনটি হচ্ছে নিজের মাল। কি কি গুনেলেন? যতই আপনার গাড়ি ব্যাল বা আপনার টাকা পয়সা ব্যাল ব্যালেন্স, যতই আপনার বিজনেস থাক না কেন, মাল আপনার তিনটি এর চাইতে বেশি নয়। তবে দুইটা জিনিস নষ্ট হয়ে যাবে দুনিয়াতে, একটা মাল একটা সম্পদ খালি আপনার টিকে থাকবে। এক নাম্বার, আপনি যেটা খাবেন ওটা হবে আপনার মাল, ওটা কেউ কাটতে পারবে না। যখনই আপনি খেয়ে নিলেন তখন হচ্ছে আপনার মাল। তার মানে ওটাকে আমরা খানা বলি, মুর্শিদাবাদ বলি, খানাটা খেয়ে লে রে ভাই। মা বলে বেটা খানা খেয়ে লাও, আমরা বলি খানা, খানা হয়ে গেল, ওটা আপনার মাল। কিন্তু ছয় ঘন্টা পার হবে খানা দিয়ে, তার বিপরীত কি হবে জি? খানা থেকে হবে পায়খানা, তাই তো? আচ্ছা, টিকলো খাবারটা জি? টিকলো না তো, নষ্ট হয়ে গেল, আপনার কিন্তু নষ্ট হলো। নাম্বার দুই, দুই নম্বর যেটা আপনি পরনে পরে আছেন এটা পোশাক, এটাকে বলা হয় নতুন পোশাক। যখন আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে, ছিঁড়ে হয়ে যাবে, এর নাম হবে পুরাতন। নতুন থেকে হবে পুরাতন। তাহলে এটা দুটা মাল, এটাও টিকলো না। তিন নাম্বার মাল কোনটা? তিন নম্বর মাল বিষ্ণু বলছেন ওরে পৃথিবীর মানুষ, তিন নম্বর মাল তুমি জেনে নাও, যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার মাল। একটা থাকবে। এখন বলবেন কোনটা? আপনি বলছেন যেটা চারতলা বাড়ি করেছেন ওটা? জি না, ওটা যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ মরতে দেন। যখনই আপনি মরবেন, মরতে যতক্ষণ দেরি ততক্ষণ। ওই জন্য আমার কথা কবিতার ছন্দ মিলিয়ে আপনার দুনিয়াতে যত ধন সম্পদ আছে, যেদিন আপনি মরে যাবেন সেদিন খাবে লোকে, আর যেদিন আপনাকে কবরে রাখা হবে সেদিন খাবে আপনার লাশটা পোকাতে। আপনার লাশ খাবে পোকাতে, আর আপনার দুনিয়ার যত ধন সম্পদ খাবে লোকে। ওটা ভাগ বিলি বন্টন হয়ে যাবে। তিনটি মাল, একটা মাল টিকবে। এবার আপনাকে আমি একটা উদাহরণ দিই, আপনার নাকি শিক্ষিত মানুষ, উদাহরণটা নেন। এখানে দুইটা ট্রেন দুই দিকে আছে, একদিকে কালিয়াগঞ্জ, একদিকে যাবে আপনার কিনা বুনিয়াদপুর কিনা বা আপনার বালুরঘাট, দুই দিকে আছে তো, দুই দিকে আছে। এখন আপনি চাপবেন আপনার বুনিয়াদপুর, যাবেন কোথায় শামসে, যাবেন কোথায় ডালখোলা, যেদিক দিয়ে আপনি কেটে যান না কেন, যখন আপনি চাপবেন একটা টিকিটের দাম ধরে পঞ্চাশ টাকা হতে পারে, আর যদি এক্সপ্রেস হয় তো একটু দামটা বেশি লাগবে। পঞ্চাশ টাকায় আমি ধরলাম, পঞ্চাশ টাকা আপনি টিকিট কাটলেন, কাটার পর একটা সিট পেলেন, কিন্তু দেখা গেল ওই ট্রেনটা ঘুরে ফুরে ওদিক দিয়ে শিলিগুড়ি মারবে, শিলিগুড়ি পর্যন্ত যাবে। আচ্ছা বলেন তো, আপনি যাবেন ডালখোলা, বলেন তো যেখানে আপনি বুনিয়াদপুর থেকে উঠলেন, উঠার পর বলেন ডালখোলায় যখন আপনি নামছেন তখন যে সিটটা আপনি ছেড়ে যাচ্ছেন ওই সিটটাতে অন্য কেউ বসবে কি বসবে না? উত্তরটা দিচ্ছেন দেন, বসবে। আপনার অপেক্ষা করবেন, আপনি শেষ। ঠিক তেমনি ভাবে আপনাকে আল্লাহ একটা সময় সীমা বেঁধে দিয়েছেন। ওরে সাত্তার, ওরে আব্দুল রাজ্জাব্বার, ওরে রহমা আব্দুর রহমান, ওরে সারিকুল, ওরে তারিকুল, শোনো, এটা তুমি যতক্ষণ টাকা পয়সা সাদ্দাম তুমি নিয়েছো, কোটি কোটি টাকা ইনকাম করেছো, যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণ তোমার, যেদিন তুমি মরে যাবে সেদিন আর বলবে না, তোমাকে পর্যন্ত মনে রাখবে না। এটা হবে ওয়ারিসের মাল, তোমাদের ছেলেদের নামে চলে যাবে, ভাগ বিলি বন্টন করে নেবে। এই জন্য দেখবেন অনেক সময় বাপ মরার আগে টিপ পর্যন্ত নিয়ে নেয় বেটারা, টিপ পর্যন্ত নিয়ে নেয়। আর একটা গভীর তত্ত্ব কথা শুনেলেন, আমরা মনে করি সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া হলে কি হবে, গুনাহটাও সাদকায়ে জারিয়া। আপনার ছেলে যদি বেঈমান হয়, লম্পট হয়, মাতব্বরি হয়, যদি হারাম রিলেশন যদি থাকে, আপনার টাকা যদি দুনিয়াতে ছেড়ে চলে যান আল্লাহকে বাদ দিয়ে, তাহলে ওই টাকাটা ওই টাকাটা যখন ছেলে আপনার হারামের লিপ্ত হবে, তখন সমস্ত সাদকায়ে জারিয়া ওটা নেকির জারিয়া হবে না গুনার জারিয়া হবে। আপনি কবরে শুয়ে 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 ওই জাহান্নামের তালিকা, ওই পাপের শাস্তি আপনাকে পেতে হবে। কারণ ওই টাকাটা আপনি আপনি ভালো সন্তানকে দেননি, বেঈমান কুলাঙ্গার বানিয়ে গেছেন, বেঈমান প্রতারক বানিয়ে গেছেন। ও টাকা দিয়ে জিন্দেগি উড়ায়, ও যখন টাকা দিয়ে আয়েশ আরাম করবে, সমস্ত শাস্তি আপনার কবরে এসে লাগবে। বল বলিয়েন না যে আমি ছেলে মেয়েদের ছেড়ে গেলাম। ছেলে মেয়েকে সৎ ছেলে বানাতে হবে, তাহলে আপনার ওই টাকাটা কাজে লাগবে। একজন মহিলা হাজার টাকা, আর তোমার এক হাজার টাকা না বল, হ্যাঁ এক হাজার টাকা দিয়েছেন, আর এদিকে এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে উন্নত দাও, আমিন সুম্মা আমিন। মৌলবীর কথা, কিন্তু আফসোস থাকতে গুরু বাইনা হাল, তার দুঃখ সর্বনাশ। এই মালধন ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন অপর্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার।
একা অন্ধকারে ছিলে মায়েরই কুদরে, একা ফিরে যেতে হবে ঘোর অন্ধকারে। আর একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা। ভাই আর একজন দিয়েছেন এক হাজার টাকা। ভাই আপনারা যতটি লোক আছেন যদি একশো পাঁচশো করেও দিতে পারেন তো অনেক টাকা উঠে যাবে। যত লোক আছেন উঠেন আল্লাহর হস্তে, দেখেন না, দেখেন পকেটে হাত দেন, জীবনে অনেক টাকা ধন সম্পদ। একজন বাংলাদেশের ডাক্তার, আমি দুই জায়গায় বলেছি কথাটা, বাংলাদেশের একজন ডাক্তার, দামি করা দাম, একদম ইমানদারওয়ালা আল্লাহওয়ালা ডাক্তার, সে ডাক্তারকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে হ্যাঁ গো, আপনি এত টাকা দিনে লাখ লাখ টাকা ইনকাম করেন, তো দেড় লাখ আপনি দামির মতন চলবেন, চার চাক্কা থাকবে, সুন্দর হয়ে একদম করবেন। তো ও ডাক্তারটা বলছে যে সাংবাদিককে বলছে, শোনো এগুলো আমার মাল নয়। কথাটা ভালো কি উত্তর দিচ্ছে, এগুলো আমার মাল নয়। তো কিসের মাল? বলছে এগুলো সব আল্লাহর মাল। তাহলে আপনি চার চাকা নিচ্ছেন না, আল্লাহর মাল বলছেন? বলছে এগুলো আমার মাল নয়, আল্লাহর মাল। আল্লাহ আমাকে ব্যবহার করতে দিয়েছে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করি, বাকি যত টাকা পয়সা আছে আমি আল্লাহ রাস্তায় দান করে দে। ছেলে মেয়ে সন্তান নাদি যতটুকু দরকার ততটুকু গ্রহণ করে, বাকি আমি আল্লাহ রাস্তায় জমা করে দে। বেনামিতে কত? দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। তো বলছে আর একটা উদাহরণ দিয়ে জানেন, বলছে দেখো আমার এই ফার্মেসি দেখতে পাচ্ছ, দিনে দিনে লাখ টাকা ইনকাম। যে ফার্মেসি যে দেখতে পাচ্ছ, তো ফার্মেসিতে দুটা কর্মচারী রাখা আছে। এই কর্মচারী দুটা, উদাহরণ যে কত সুন্দর, এই কর্মচারী দুটা লাখ লাখ টাকা হাত দিয়ে টাকা গনে, কিন্তু বাড়ি নিয়ে যায় না, ক্ষমতা নেই, শুধু টাকাটা নেই কাস্টমারকে দেয়ার বাক্সতে ভরে বাক্সতে ভরে, কিন্তু সেই রকমই ও যেমন নিয়ে যেতে পারে না বাড়ি, শুধু লাড়ে আর থুয়ে দেয়। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে টাকা লাড়তে দিয়েছেন, তার মানে না আমি যেদিকে সেদিকে উড়িয়ে বেড়াবো এমনটা নয়। আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ পরীক্ষা করছেন টাকা ধন সম্পদ দিয়ে, তোকে আমি টাকা সম্পদ দিলাম, তোর যতটুকু প্রয়োজন ততটুকু তুই ব্যবহার করবে। তো লোকটা বলছে, ডাক্তার বলছে, আমার যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করে, বাকি এগুলা আমার সম্পদ নয়, বাকি সম্পদ হচ্ছে আল্লাহ। কখন বুঝবো আমরা, বুঝতেছি কিনা? ভাই আর একজন ভাই চারশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। ও আচ্ছা আচ্ছা, যে দশ হাজার টাকা দিয়েছেন, আব্বা খুব অসুস্থ আছে, অসুস্থ আছেন, দশ হাজার টাকা আব্বার জন্য দিয়েছেন। আল্লাহ তোমার নেক কোন বান্দা আব্বাকে স্মরণ করেছে, আহা জীবদ্দশায় বাপকে কি মহাব্বত করে, কতটা ভালোবাসে মালিক। আল্লাহ তিনি অসুস্থ হয়ে আছেন, আল্লাহ তুমি বড় ডাক্তার, ডাক্তার বড় সার্জেনের সার্জেন মালিক, তুমি ছাড়া আরোগ্য সেবা দানকারী কোনো ডাক্তার নাই, তুমি ওষুধের কাজ না করলে কাজ হবে না মালিক রে। আল্লাহ তুমি তিনার আব্বাকে সুস্থ দান করো। আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফাআন লা ইগাদিরু সাকামা। আমিন সুম্মা আমিন।
কি নাম, কি নাম? ফরহাদ হোসেন। আব্বা মায়ের জন্য, আব্বা মায়ের জন্য কত? পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। রব্বুল আলামিন আরেকজন দেখলাম আব্বা মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন। মালিক আল্লাহ তুমি এই বাপ মায়ের আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সে মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তাদের উপরে রহম বর্ষণ করো। রব্বুল আলামিন তাদের পরিবারকে আল্লাহ তুমি ধৈর্য রাখার তৌফিক দাও। আল্লাহ তুমি তাদেরকে সুখ শান্তিতে ভরে দাও। আমিন সুম্মা আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ভাই মা মারা গিয়েছেন, আব্বা মারা গিয়েছেন, এরকম লোক হাত তুলেন আল্লাহর হস্তে। বিশটা লোক বলেন পাঁচশো টাকা করে দিবেন, কিংবা সিমেন্ট, সিমেন্ট দরকার আছে না? সিমেন্ট তো লাগবে নাকি? সিমেন্ট দরকার আছেন আল্লাহর হস্তে বলেন সিমেন্ট দিবেন, এরকম হাত তুলেন। যারা কম নিয়াতে আছেন এক অন্তত এক বস্তা করে সিমেন্ট, বিশটা লোক হাত তুলেন আল্লাহর হস্তে, যে আমি ইনশাআল্লাহ এই মসজিদে আল্লাহর মসজিদকে আবাদ করার জন্য ইনশাআল্লাহ আমি এক বস্তা সিমেন্ট দিয়ে দেব। ভাই যত লোক আছেন পঞ্চাশ একশো টাকা বের হবে। দেখেন দান করতে শিখুন। বেলালকে আল্লাহ শুনে, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, যে বেলালের কিছুই ছিল না। আর একজন কতটি ভাবছি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আচ্ছা পাঁচ হাজার টাকা দিলেন, লিখে নেন। আর মহিপাল বাহারুল এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই বিশটা লোক হাত তুলেন ইনশাআল্লাহ, তুলেন না। আপনার সন্তানের জন্যে আল্লাহর হস্তে এক বস্তা করে সিমেন্ট যারা দিতে একটু অপারগ, কম দেনেওয়ালা, তারা অন্তত এক বস্তা করে সিমেন্ট আল্লাহর হস্তে দিবেন। বলেন ভাই, আল্লাহর হস্তে এই প্যান্ডেল থেকে উঠবেন না, দশ বিশটা লোক উঠবে না, ইনশাআল্লাহ আমি এক বস্তায় মসজিদে দিয়ে দিব। দেখেন আল্লাহ রাসূল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মারা যায় সব আমল তার বন্ধ হয়ে যাবে, কিন্তু তার প্রকৃত তিনটি আমল কোনোদিন বন্ধ হবে না। নাম্বার ওয়ান, সাদকায়ে জারিয়া, নিজের হাতে দান করা। নিজের হাতে আপনি যখন দান করে যাবেন শেষ মুহূর্তে, কালকে গত কালকে জলসায় ছিলাম, চাঁচল লাইন দিকে ছিলাম, তো ডাক্তার ছিল একদিন, কত তার আশা ছিল গো যে নিজের হাতে দান করব, কত আশা ছিল স্টেজে বসে জালসা শুনবো। আসরের দিনে দেখলাম তিনি মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। তা হলো না, মানুষের জিন্দেগি বলা নাই। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা।
চার বস্তা চার বস্তা সিমেন্ট আনোয়ার আলী চৌরঙ্গি, আনোয়ার আলী, এটা তাজনেহার এক বস্তা সিমেন্ট, ওটা চার বস্তা, এক বস্তা
আচ্ছা কি নাম? আনোয়ার আলী। আনোয়ার আলী উনি চার বস্তা, আর তাজ নেহার মেয়ে তরফ থেকে না এক বস্তা দিয়েছেন, পুকুর পাড়া গ্রাম, মানে এই গ্রামেই এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি মায়ের দান করো। মা বোন আপনারাও সিমেন্ট শরীক হতে পারেন যদি দেওয়ার ইচ্ছা থাকে, আল্লাহর হস্তে আপনি লিখান। মাশাআল্লাহ, দুই ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা।
দুই ব্যাগ সিমেন্ট।
আল্লাহুম্মা সাল্লি আলাই।
আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি।
আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি ভাই তিনি দুই বস্তা সিমেন্ট এক পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, মালিক যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। আর একজন ভাই, ভাই আপনারা যদি অন্তত হাত না উঠছে একশো টাকা করে দিতে পারবেন না?